আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় মেহমান আসলে কিভাবে 10 মিনিটে গরুর গোস্ত রান্না করা যায় তার একটি সিক্রেট রেসিপি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিউয়ার্স, শুরু করা যাক। এখানে আমি 2 কেজি পরিমাণ গরুর গোস্ত হাড় চর্বি সহ রেগুলার কাট করে ধুয়ে প্রেশার কুকারে নিয়ে নিয়েছি। এখন একে একে সবগুলো মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 4-5টা পেঁয়াজ, এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি। সাথে একটি রসুনের আস্ত কোয়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 2 টেবিল চামচ আদা রসুন বাটা, কয়েকটি এলাচ, 3 টুকরা দারুচিনি, 2টি তেজপাতা টুকরো করে নিয়েছি, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো তেল দিয়ে এভাবে কষাতে থাকব। এ সময় অবশ্যই চুলার মিডিয়াম হিটে রাখবেন। কষানো হয়ে গেলে 2 কাপ গরম পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। গরম পানি দিলে গোস্ত তাড়াতাড়ি সফট হবে। বলক উঠে এসেছে। এখন প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4টা সিটি দিয়ে দেব। সিটি দেওয়ার পর ঢাকনা সরিয়ে নিলাম। রান্না প্রায় শেষ। এখন দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা আর গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে পরিবেশন করব। পরিবেশন হয়ে গেল গরুর গোস্ত রান্নার সিক্রেট রেসিপি। আশা করি আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।